হিরণ রহমান কোথায় পাঠালে?
আজমপুর মোটর সাইকেল ক্রিকেট টুর্নামেন্ট ফাইনালে এমসিসি ক্রিকেট ক্লাব মিরাশানি চ্যাম্পিয়ন। পঁচিশে মে রোজ শনিবার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আজমপুর রেল স্টেশন সংলগ্ন মাঠে হাজী শাহাদত হোসেন ফুল মিয়ার স্মরণে আজমপুর মোটর সাইকেল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান সাহেবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন এমডি গ্রুপ ও এমডি ফাউন্ডেশন চেয়ারম্যান মোহাম্মদ আজমল হোসেন। আমোদাবাদ চৌধুরী বাড়ি ক্রিকেট একাদশ প্রথমে টসে জিতে ব্যাটিং না করার সিদ্ধান্ত নেয়। ফলে মেরাশানি এমসিসি নির্ধারিত ষোলো ওভারে শুক্কুর নব্বই সহ দলীয় দুইশো তিয়াত্তর রান অর্জন করে। পরে দুইশো চুয়াত্তর রান টার্গেট মাথায় নিয়ে ফারহান ব্যক্তিগত সেঞ্চুরি করলে ও বিজয়ী পুরস্কার সংগ্রহ করতে পারেনি আমোদাবাদ চৌধুরী বাড়ি ক্রিকেট ক্লাব। খেলা শেষে অতিথি ও খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। রানার্স আপ আমেদাবাদ চৌধুরী বাড়িকে ট্রফি ও একটি এলইডি টিভি এবং চ্যাম্পিয়ন দলকে ট্রফি ও একশো পঞ্চাশ সিসি পালসার মোটরসাইকেল তুলে দেওয়া হয়। চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এমসিসি ক্রিকেট ক্লাব মিরাশানি।
মেরাশানি এমসিসি কে।